दारे फानी को तुझे छोड़ के जाना होगा,
দিল থেকে শুনেন, দিল থেকে।
दारे फानी को तुझे छोड़ के जाना होगा, दारे फानी को तुझे छोड़ के जाना होगा, मौत से बचने का कोई न बहाना होगा, मौत से बचने का कोई न बहाना होगा, दारे फानी को तुझे छोड़ के जाना होगा। और खाली आया है चला जाएगा खाली खाली, खाली आया है चला जाएगा खाली खाली, खाली आया है चला जाएगा खाली खाली, कोई दौलत न तेरे साथ खजाना होगा, कोई दौलत न कोई दौलत न तेरे साथ खजाना होगा, दारे फानी को तुझे छोड़ के जाना होगा, मौत से बचने का कोई न बहाना होगा।
আমরা জানাজা সবাই প্রায় পড়েছি, পড়েননি? জানাজা পড়েছি। তো জানাজা থেকে একটা আওয়াজ আসে, কেউ শুনেছেন আজ পর্যন্ত? জানাজা থেকে আওয়াজ আসে, আওয়াজটা কেউ শুনেননি? মাইয়াত আওয়াজ দেয় আমাদেরকে, ওই আওয়াজ কেউ শুনেননি? এখানে শুনতে পাওয়া যায় না, এখান থেকে শুনতে পাওয়া যায়, অনুভব করতে হয় কি মাইয়াত যখন যাচ্ছে আমাদেরকে এটাই বার্তা দিতে দিতে যাচ্ছে যে আজকে যেমন আমি চলে যাচ্ছি, কালকে তোমাকেও আসতে হবে। এটা মেসেজ দিতে দিতে আমাদেরকে যাচ্ছে। তো এগুলো মানে দিলের কান না রাখলে শুনতে পাবেন না। হ্যাঁ, তো এগুলা মাইন্ড সেটিং করতে হয়, সব সময় ইসলামিক চিন্তা ভাবনাতে থাকতে হয় যে এগুলো আওয়াজগুলো ঠিক শুনতে পাবেন। আচ্ছা, এই যে ঘর গাঁথা, এই যে এটা ইট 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 ইট, মসজিদের ইট বলেন আর এই ঘরের ইট বলেন, এই যে লাইন ধরে ধরে যে একের পর এক গাছানো আছে, এই দেওয়ালটা আমাদেরকে একটা আওয়াজ দিচ্ছে, কি জানেন? শুনতে পাচ্ছেন? এটা শুনেন, দেখেন এই ঘরের দেওয়াল আওয়াজ দিচ্ছে। রাত্রে ফের বাড়িওয়ালা হয়তো দাঁড়িয়ে আর হয়তো ঘুমাইবে না, যে মৌলভী সাহেব বলছে আমার দেওয়াল নাকি দুলছে।
মেসেজ দিচ্ছে আমাদেরকে, বার্তা দিলের কান্দে কি জানেন? যে দেখেন এই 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 যে ইটগুলো একে অপরের সঙ্গে যে সম্পর্ক, আর এই সম্পর্ক রেখে একটা ঘর তৈরি হয়েছে। এই ইটগুলো যদি একে অপরের সম্পর্ক না রাখতো ঘর তৈরি হতো? তাহলে এই ইট, এই ঘরের দেওয়াল আমাদেরকে মেসেজ দিচ্ছে যে মুসলমান সমাজে থাকো দলবদ্ধভাবে মিল মহব্বত করে। এই দেওয়ালটা আমাদেরকে এটা পয়গাম দিচ্ছে। কিন্তু আমরা এই যে এখান থেকে, আচ্ছা কতগুলো মেটেরিয়ালস এর দরকার আছে, ইট একা একা এত মজবুতি ভাবে কিন্তু একে অপরের সঙ্গে সম্পর্কিত থাকতে পারবে না। একে মজবুত করেছে কে বলেন তো? এর মধ্যে থাকা যেটাকে আমরা গাড়া বলি, মাটির যে এই যে মাটির যে গুটাই বলে, সিমেন্ট বালুর যা মশলা বলেন, এই মশলাটা দিয়ে কি করেছে, এই ইটগুলোকে একে অপরের সঙ্গে ধরে রাখাতে মজবুতি দিয়েছে। তো আমাদেরকে এটাও মেসেজ দিচ্ছে যে একই সঙ্গে আমরা বসবাস যেন দলবদ্ধভাবে করি, ছত্রভঙ্গ না হয়ে যায়। আর এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য যেমন দেওয়ালে ইটের মশলার প্রয়োজন হয়েছে, তো হে মুসলমান তোমাদের মধ্যেও মশলার দরকার আছে। সেই মশলাটা হচ্ছে কোরআন ও হাদিসের মশলা। এটা এই মেসেজ দিচ্ছে দেওয়াল, কান লাগবে দিলে বুঝতে পারবে, অনুভব করতে শিখেন। প্রত্যেকটা বস্তু থেকে আপনি শিক্ষা পাবেন, প্রত্যেকটা বস্তু থেকে, প্রত্যেকটা বস্তু থেকে আপনি শিক্ষা পাবেন। মুসলমান, এই যে মাটি, এই যে মাটি দেখছেন না, জমিন। আচ্ছা বলেন তো, এই মাটিটা আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? কেন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মাটিটা কেন সৃষ্টি করেছেন? আমরা জানি? জানি, জানি। কিসের জন্য? আমরা জানি যে আল্লাহ তাআলা এই মাটি সৃষ্টি করেছেন যেন আমরা প্রাণী, মানুষ, জীব জন্তু যেন এই মাটির উপরে বসবাস করতে পারে। সেই জন্য যদি মাটি না থাকতো, পানি থাকতো, তাহলে আমরা তলে ডুবে যেতাম। তো যেন আমরা ডুবে না যাই পানির মধ্যে, সেই জন্য আল্লাহ তাআলা জমিন বিছিয়ে দিয়েছেন আমাদের জন্য বিছানা স্বরূপ। তো আমরা যেন চলাফেরা করতে পারি, জীবনযাপন করতে পারি এই মাটির উপরে, যেন আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, যেন আমরা বাড়ি ঘরও তৈরি করতে পারি, এজন্য আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন। শুধু এটাও নয়, আল্লাহ তাআলা আরো জমিন সৃষ্টি করেছেন যেন এই জমিন বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মায়, গাছ গাছালি জন্মায়, আর সেই গাছে ফলমূল আসবে, আর সেই ফলমূল, সেই খাবারগুলো খেয়ে যেন আমরা বেঁচে থাকতে পারি, এটার জন্য আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন। কি বলেন, ঠিক? কিন্তু আসুন আরো কোরআনকে জিজ্ঞাসা করি যে কোরআন তুমি বলো যে জমিনকে সৃষ্টি করার আরো কিছু রহস্য আছে কি? কোরআন 30 পারার মধ্যে একটা সূরা আছে, সূরাটার নাম হচ্ছে জিলজাল। সূরার নাম কি বললাম? জিলজাল। জিলজাল সূরার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারা।
এটার জন্য আল্লাহ তাআলা জমিনকে সৃষ্টি করেছে, এটাও একটা কারণ। বুঝলাম না তো আয়াত, বুঝলাম না কি বললেন না বললেন, শুনেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ তাআলা জমিনকে কারণে সৃষ্টি করেছেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন, ইয়াউমাইযিন মানে সেই দিন, কোন দিনটা? কিয়ামতের দিন। কিয়ামতের দিন তুহাদ্দিসু, মাটি বলে দেবে, আখবারাহা, তার ভিতরে যা কিছু খবর আছে কিয়ামতের দিন এই মাটি সব খবর বলে দিবে আল্লাহ তাআলা। কি খবর আছে মাটির কাছে বলেন? আমার আপনার আমল, আমার আপনার আমল নামা মাটি সংরক্ষিত করে রেখেছে, মাটি হেফাজত করে রেখেছে। আমি আর আপনি রাত্রের অন্ধকারে হোক, দিনের আলোতে হোক, প্রকাশ্যভাবে হোক, গোপনীয় ভাবে হোক, যে কোনো ভাবে যে কোনো আমল করি না কেন, নেকি হোক আর গুনাহ হোক, সমস্ত কিছুকে মাটি হেফাজত করে রেখেছেন, হেফাজত করে রেখেছে। কেন? কিয়ামতের দিন এই সাক্ষীগুলো মাটি দেবে, আমাদের আমলনামা সম্পর্কে মাটি সাক্ষী দেবে। তাহলে ভাবুন তো, আজকে যে আপনারা এই যে মিলাদ করছেন, এই যে মাটির উপরে, যে মাটির উপরে বসে আছেন, এই মাটি কিয়ামতের দিন সাক্ষী দেবে, আল্লাহ অমুক গ্রামের আপনার অমুক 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 বান্দা এবং বান্দিরা বসে এত কনকনে শীতের ঠান্ডা রাত্রিতেও আপনার এবং আপনার হাবিবের গুণগান করছিল, তারা শ্রবণ করছিল। ইসলাহে আমল মানে নিজের নিজের আমলের সংশোধনের জন্য উলামা ইকরামকে ডেকে কোরআন ও হাদিসের বাণী শ্রবণ করছিল। এই মাটি কিয়ামতের দিন সাক্ষী দেবে। তো বলেন, যখন মাটি সাক্ষী দেবে আল্লাহ তাআলার দরবারে, আমার আল্লাহ খুশি হবেন কি হবেন না? অবশ্যই খুশি হবেন। আর যেগুলো এই যে যেগুলো করে বেড়াচ্ছে দেখছেন আশেপাশে, এরা কোথায় করছে এগুলো কাজ? জমিনের উপরে। তাহলে যতটা এলাকা জুড়ে মাটির উপরে এই গুনার কাজগুলো করে বেড়াচ্ছে, যতটা এলাকা জুড়ে, সে আপনার সকালবেলা নিজের নিজের গ্রাম থেকে বিভিন্ন জন আপনার জায়গাতে বনভোজনে যান, মানে বনভোজন হয়তো অনেকে বুঝতে পারলেন কি পারলেন না, পিকনিকটা বুঝি আমরা সবাই। পিকনিকে যে যাচ্ছে, যে কোনো জায়গাতে যান, তত দূর পর্যন্ত যে ও ডিজে বাজাতে, গান বাজাতে বাজাতে, নাচতে কুদতে কুদতে গেল, তো বলেন মাটি দেখলো কি দেখলো না? মাটি হেফাজত করলো কি করলো না? এবার আপনি চিন্তা করেন যে এখান থেকে যদি কেউ ডিজে বাজাতে বাজাতে পিকনিকের জন্য বেশি দূর না, আদিনায় যদি যায় বা গৌড়ে যদি যায়, এখান থেকে আদিনা বা গৌড় কত কিলোমিটার?
প্রায় 25-30 কিলোমিটার, ঠিক? তো 25-30 কিলোমিটার পর্যন্ত মাটিকে ও নিজের খারাপ আমলের জন্য সাক্ষী বানিয়ে নিল। আর এই 25-30 কিলোমিটার নিজের বাড়ি থেকে গড় অথবা আদিনা পর্যন্ত জায়গা জমিন আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের দিন সাক্ষী দেবে, হে আল্লাহ, আপনার অমুক অমুক বান্দা আমার বুকের উপরে চড়ে তারা এই গুনার কাজ করেছিল। তো বলেন, আমার রব কি হবেন? খুশি হবেন? আমরা দুনিয়াতে এসেছি কিসের জন্য? নিজের রবকে খুশি করার জন্য। কিসের জন্য? আমার আল্লাহকে খুশি করার জন্য আমি এসেছি। আর যদি আমরা এই নিজের মকসদ, নিজের উদ্দেশ্যই যদি ভুলে যাই, আমার রবকে আমি খুশি করতে এসে যদি আমি এটাই ভুলে যাই, স্মরণই যদি না থাকে, তাহলে আমি আল্লাহ তাআলার রহমত কি করে পাবো? আমি মাগফিরাত কি করে পাবো বলেন? তারপরে আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমতের আশা পোষণ করো। তো ব্রাদার, এই দুনিয়াতে বেঁচে থাকতে যা কিছু করেছি ইতিপূর্বে, আজকে ধরেন ইংরেজি হিসাবে আজকে বছর শেষ, নতুন বছরের আগমন, তো আজকে এই মাহফিল থেকে নিজ নিজ গুনাহ হতে তওবা করে উঠেন যে আমি আমার জীবনে আজ পর্যন্ত, এখন পর্যন্ত যত লমহা, যত সেকেন্ড আর মিনিট আমি অতিবাহিত করেছি গুনাহের মাধ্যমে, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করছি, হে আল্লাহ, আমি আমার এই গুনাহের প্রতি আমি লজ্জিত, আপনি আমার তওবা কবুল করে আমার গুনাহ খাতাকে মাফ করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গফুর ও গফফার তাওয়াবুর রহিম, তিনি আপনার তওবা কবুল করে দয়া করে আপনার গুনাহ খাতা মাফ করবেন। আর সাথে সাথে এটাও দোয়া করে উঠেন যে আল্লাহ, আমার জীবনে যে একটা নতুন বছর যে শুরু হবে, রব্বুল আলামিন এই নতুন বছর এবং আগামীতে আমি আমার জীবনে যত সময় পাবো সেই সমস্ত সময় যেন আমি আপনার ইবাদত বান্দেগীর মাধ্যমে কাটাতে পারি, তুমি তৌফিক দাও। এইভাবে দোয়া করবেন। আজকে দোয়া করে উঠেন বারাদার, নিজ গুনাহ থেকে তওবা করেন, নিজের নফসের মুহাসাবা করেন। কেন একদিন আমাকে আপনাকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এই ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই ব্যাখ্যা করতে গেলে অনেক আপনার সময়ের প্রয়োজন, বুঝতে পারলেন? আমি সেদিকে এখন যাচ্ছি না, চলেন তারপরে সুন্দর কি শুনুন একবার মহব্বতের সাথে বলুন তো সুবহানাল্লাহ।
दारे फानी को तुझे छोड़ के जाना होगा, मौत से बचने का कोई न बहाना होगा। हर जनाज़े से तुझे मिलता है दर से इबरत, हर जनाज़े से तुझे मिलता है दर्से इबरत। आज हम जाते हैं, कल तुझको भी आना होगा।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।